পর আজকে একটি এসির কাজ নিয়ে আসলাম। যেমন নিজেও শিখছি, আপনাদেরকেও সেই সাথে শেখানোর চেষ্টা করছি কিভাবে কি করবেন। আমি যেটা বুঝলাম এবং যেটা জানি আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে একটা এসির আউডডোর ইউনিট, ঠিক আছে? এখনও কেউ লাইনে আসেন নাই, তবু আমি এটা তো আপলোড করে রাখবো, সবাই জেনে রাখবেন আর কি কিভাবে কানেকশন করবেন। একটা এসি ইউনিটের ভিতরে, একটা আউটডোরের ভিতরে স্প্লিট এসির ক্ষেত্রে এই দুটি থাকে, একটি হলো ইনডোর, একটা হলো আউটডোর। এটা হচ্ছে সে আউটডোর, ঠিক আছে, যেটা বাইরে গরম হাওয়া বের করে দেয় এবং কম্প্রেসারের মাধ্যমে ভিতরে ঠান্ডা পাঠায়, শর্টকাটে বললেই যেটা হয় আর কি। এই যে এটা দেখতে ঠিক এরকম, এই যে দেখুন, এটা আমাদের স্টোরি তো, তাই এখানে আমি খুলে রেখেছি। এটা যেভাবে খোলা হয়, এটা প্রথমে এভাবে থাকে, এইভাবে লাগানো থাকে। পরে এই জায়গায় স্ক্রু থাকে, এই যে স্ক্রু ফোঁটাগুলি, স্ক্রুগুলি খোলে পরবর্তীতে এসির আউটডোর এইগুলোর ক্ষেত্রে এভাবে খোলা হয় এবং অনেকগুলো আছে একবারে সামনের পার্টটা আলাদাভাবে খোলা যায়, ঠিক আছে? এই ক্যাপটা সহ আলাদা এই সামনের পার্ট, তো এইটা শুধু ক্যাপটা খুললে চলে আর কি। যাই হোক, আমি পরিচিত হয়ে নেই যে আমরা পরিচিত হয়ে নেই যে এসির ফ্যানের ভিতরে কি কি আছে। এসির আউটডোরের ভিতরে একটি পাখা আছে, একটি মোটর আছে। এটা হচ্ছে একটা কন্ডেন্সার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গরম হাওয়াটাকে টেনে বের করে দেয়, আর এই ফ্যানের মাধ্যমে এই গরম হাওয়াটা ভিতর থেকে যে গরম হাওয়াটা আনে টেনে, এটাকে বের করে দেয় ফ্যানের মাধ্যমে, ঠিক আছে? বাহিরে সব সময় দেখবেন সব জায়গায় এই ফ্যানের এই জায়গাটা সবসময় বাহিরের দিকে থাকে, যাতে বাহিরে গরম বাতাসটা বের করে দিতে পারে। একদম সহজ ভাষায় বলে বোঝাচ্ছি। আর এখানে কানেকশনগুলো আমি দেখাচ্ছি, আমি যদি ভাগে ভাগে বুঝাই। এই যে মোটরের তারটা আসছে, মোটরের তারটা এসে তিনটা তার এসেছে এখানে, দেখেন তিনটা তারের ভিতরে একটা হচ্ছে কমন, একটা রানিং, একটা স্টার্টিং, ঠিক আছে? তো কি হলো, প্রথমে যে কমন কালো তারটা এখানে একটি একবারে কারেন্টে লেগে গেছে। কারেন্টে লেগে যাওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে এল দেওয়া হবে মানে ফেজ তার দেওয়া হবে, এখানে নিউট্রাল দেওয়া হবে।
আর এটা হচ্ছে মেইন যেই কারেন্টের লাইনটা, সেই মেইন কারেন্টের লাইনটা এখানে আসবে। এল এন, এল মানে হচ্ছে ফেজ তার, এন মানে হচ্ছে নিউট্রাল। এখানে 6টি ঘর আছে, 6টি ঘর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং তৃতীয় নম্বর যেটা, এটা হচ্ছে ইনডোর থেকে আরেকটি ফেজ আসবে, আরেকটি নিউট্রাল আসবে ইনডোরটার জন্য, ঠিক আছে। আর এখানে ইনডোর থেকে আরেকটা 3 নম্বরের তার থাকবে, সেই 3 নম্বরের তারটা এখানে বসবে। এখানে কানেকশনটা এটা তো একদম লাস্টে দেওয়া হবে, কারণ সব কিছু এখানে ঠিক থাকলে এটা দিয়ে দিলে চলবে। তবে আমি লাইন থেকে আসছি আর কি, যে কিভাবে কি করবেন। এই যে প্রথমে ফেজ নিউট্রাল দিয়ে দিলেন, আমরা ইনডোরের কানেকশনে পরে যাচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন এটা হচ্ছে কন্ট্রাক্টর, এসির আউটডোরের কন্ট্রাক্টর, ঠিক আছে। এই যে এখানে ফেজ থেকে ডাইরেক্ট ফেজে এখানে একটা লেগে গেছে, আর নিউট্রাল থেকে অপোজিট আরেকটা লেগে গেছে। দেখেন আমি আরো স্পষ্ট আকারে দেখাই। এই যে নীলটা, এই যে আমরা নিউট্রাল দেব বলেছি সেটা, এটা থেকে ডাইরেক্ট নিউট্রাল এখানে একটা, ফেজ থেকে এখানে একটা, এটার কানেকশন এইটাই। আর এইটা হচ্ছে ওই যে আপনার ইনডোর থেকে যে 3 নাম্বার তারটা আসবে ফেজ নিউট্রালের পরে, ওই তারটার কানেকশনটা এখানে। আর ইনডোর থেকে যেই আরেকটা নিউট্রাল আসবে, এইটার আরেকটা সাইডে এখানে, এই যে দেখেন, ঠিক আছে। আর এখানে আরেকটা ফিউজ আছে, এই দুইটাকে ফিউজ বলা হয়। আউটডোর এবং ইনডোরের যেই দুইটা লাইন আছে, ইনডোরের নিউট্রাল এবং আউটডোরের যেই নিউট্রাল, এটা থেকে একটা ফিউজ, আউটডোরের ফিউজ, আউটডোরের যেই কারেন্টটা আছে না, যে ফিউজ ফেজ তার, আর ইনডোরের যে ফেজ তার, এটাতে একটা ফিউজ। যদি বাই চান্স কোনো সময় দেখা যায় যে হয়তো লোড বেশি হয় কম হয়, তার কারণে এগুলো একটু সমস্যা যাতে না হয় কম্প্রেসারে, তাই এটা এভাবে দেওয়া হয়, ঠিক আছে। এই জায়গার কানেকশনটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। এই জায়গা থেকে এই কন্ট্রাক্টর পর্যন্ত, ঠিক আছে। তারপরে আমরা যাব কম্প্রেসারে। কম্প্রেসারটা কিভাবে কানেকশন করবেন? কম্প্রেসারটা কানেকশন করা হয়, এখানে কম্প্রেসারে তিনটা থাকে, কমন সেম মোটরের মতো। কম্প্রেসারটা একটা মোটর বললেই বলা যায়, এটা হচ্ছে চাপ সৃষ্টি করে মোটরই, এটা হচ্ছে ফ্যান ঘুরায়, ঠিক আছে।
এই ফ্যানে যেরকম তিনটা আমি বললাম যে কমন, রানিং, স্টার্টিং, এই কম্প্রেসারের এই যে তারটা আসছে, এই কম্প্রেসারের ভিতরেও সেমভাবে কমন, রানিং এবং স্টার্টিং, ঠিক আছে, তিনটা আছে। এই যে তিনটা তার, এই যে কমন কালোটা, লালটা রানিং, আর এই যে এটা হচ্ছে আপনার টিয়া কালার, ব্লু কালারও হয় অনেক সময়, তো এটা হচ্ছে স্টার্টিং, ঠিক আছে। তো ক্যাপাসিটরটা কীভাবে কানেকশন করবেন, বা আপনি এই যে আপনার ভিতরে যে কম্প্রেসারটা আছে এটা কীভাবে কানেকশন করবেন, সেটা কানেকশন করবেন। এই যে কমনটা একটা একদম কারেন্টে চলে যাবে, এই যে কমনটা কারেন্টে চলে গেছে দেখেন, এই যে কন্ট্রাক্টর দিয়ে, এই যে এখানে কন্ট্রাক্টর দিয়ে কারেন্ট এই পাশে আসবে, তারপরে এই যে এইটা, ঠিক আছে। তারপরে একটা রানিং, এই যে এখানে লেখা আছে সি, এই যে দেখেন এখানে আরেকটা আছে, এই যে স্টার্টিং, এটা স্টার্টিং, ঠিক আছে, স্টার্টিং একটা, রানিং একটা। আর এই যে ফ্যানের ক্ষেত্রেও স্টার্টিং একটা, রানিং একটা, এই যে রানিং এটা, স্টার্টিং এটা। এখানে ক্যাপাসিটরের ফ্যান আলাদাভাবে লেখা আছে, এই যে দেখছেন, আর এটা হচ্ছে স্টার্টিং হার্ম লেখা আছে। তো যাই হোক, ফ্যানের কানেকশনটাও সেমভাবে কমনটা চলে গেছে এখানে একটা লাইনে, কম্প্রেসারেরটাও এখানে একটা লাইনে চলে গেছে। তো দুইটা তারের শেষ। এখানে কানেকশনটার সিস্টেমটা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এটা কানেকশনটা এইভাবে করা হয় আর কি। দাঁড়ান একটু অপেক্ষা করেন।
এই সামান যা আছে সব বাইর করে সাইডে রাখো। উপরে যা আছে আর এইগুলা যা আছে বটলে এনে রেখে এই টিউব কম্প্রেসার চেয়ার এটা ফালায় দেন, এটা দরকার নেই জায়গায়। আর এগুলো সব বাইর করে এখন রাখে, বাইরে রাখছে সব। নিচে যা আছে স্টোর এগুলো যে তাকে আছে ওগুলো উপরেরটা আর এইগুলো সব সব বাইরে যাবে, সব বাইরে এই যে রাখা এক সাইড করে রাখে দেন জায়গাতে।
এই সামনের এগুলো।
খালি যাবে না, খালি লাগবে, উপরটা খালি লাগবে।